কমার সময় পুঁটি মাছের টোপ আর বাড়ার সময় যেন বোয়াল মাছের। দেশের বাজারে কিছুটা দাম কমলেও স্বস্তি ফিরছে না স্বর্ণপ্রেমীদের মধ্যে। এদিকে দাম কমানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কমেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1050 টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 2,11,095 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 2,01,495 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,72,709 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম 1,43,689 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে চারানা স্বর্ণের দাম। হলমার্ক করা 22 ক্যারেটের চারানা স্বর্ণের দাম 52,774 টাকা। 21 ক্যারেটের চারানা স্বর্ণের দাম 50,374 টাকা। 18 ক্যারেটের চারানা স্বর্ণের দাম পড়বে 43,177 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি চারানা স্বর্ণের দাম 35,922 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,79,431 টাকা। 21 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,71,272 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন 1,46,803 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,22,136 টাকা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান দেশের বাজারে স্বর্ণের দাম কমার সম্ভাবনা আছে কিনা। বর্তমানে আন্তর্জাতিক বাজারের তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে স্বর্ণের দাম কিছুটা কম আছে, তাই দেশের বাজারে অনেক কমতে পারে গহনা স্বর্ণের দাম। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের ওপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণবাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।